এ বই লাগবো বই, টয়লেট ভাঙার গর্জন, বই লাগবো বই।
হ্যাঁ, থর সব লেউটার ভাই না? হ, বই লাগবো। ভাই, আপনার টিকটক করা তো এটা হকারের লান বই বেচা শুরু করছুন।
আরে আমি তো হকারগিরি শুরু করছি না, এটা আমার বইয়ের ব্যবসা।
আপনি কন্টেন্ট ক্রিয়েটর তো এটা বই বেচ বাড়াইছেন। হ্যাঁ।
আরে ভাই, এটা কন্টেন্ট ক্রিয়েশন না তো, এটা কন্টেন্ট ক্রিয়েশন হইব।
ठीक है, समझ गया।
অন টিকটক মিকটক এটা করি না, পেজ হ্যাক হয়ে যাবার পরে অন আর পেজ খুলতে খুলতে কবে না কবে মনিটাইজেশন চালু হয়, এই লেগে এটা বইয়ের ব্যবসা শুরু হইছে, এটার মধ্যে ভালা ব্যবসা হইতাছে।
ভাই, আপনার টয়লেট ভাঙ্গার গর্জন ডায়লগটা কইনি।
তুমি তো বই কিনবা না, তাহলে তোমার ডায়লগ শোনান যাবে। টয়লেটে আলো জ্বালাতে পেরেছে কয়জন? বেশিরভাগই তো টয়লেট ভাঙার গর্জন। জানি না পারবো কিনা, তবে স্বপ্ন আমার একটাই, আমি তোমার টয়লেট ভাঙার কারণ হতে চাই।
ভাই, ডায়লগটা তো সেরা হয়েছে, আলা বই দিন। ও, বইয়ের দাম কত?
দাম বেশি রাখতাছি না, দাম ন্যায্য মূল্য আছে, এক বই মাত্র 10,000 লইন।
এই বইয়ের দাম 10,000 টাকা, এটার খরচ তো 200 টাকা হইতো না, তাই না আপনার লেউটার বই নিতাম না।
ইয়াল্লা, মানুষের যে ফোন মারতাছি বুঝ জানতাছে।